হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছি। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমার ননদের আশীর্বাদ আশীর্বাদ বাসনা কাপড় ভালোভাবেই হলো। অঘ্রাণের মাঘ মাস না সরি মাঘ মাসের 3 তারিখে ওর বিয়ে। ছেলেটা ভালো আছে, যাই হোক ওদের দাম্পত্য জীবন ভালো হোক, সুখে থাক, এটাই। ব্লগটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে, তোমরা দেখতেই থাকো। সকালে সমস্ত বাসি কাজ সেরে এদিকে ছোটো যা পরীক্ষা দিতে গেল, মেজো যা বাড়িতে গেছে। তো এখানে বাড়িতে এখন আমি একাই আছি, মা গেছে হসপিটালে ওষুধ আনতে গেছে, বাবা কাজে গেছে। তো রান্না চাপিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। এখানে যে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল করবো আর বাঁধাকপি ঘন্ট, ফুলকপি ভাজা। তো এটাই আজকে আমাদের মেনু, দুপুরের মেনু। সকালে সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে। তো একটু তোমার সঙ্গে থাকো, তো আশা করি ভালো লাগবে। খা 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 খা। ভাজা কড়াই মানে পোড়া লাগলো কড়াই। এখানে হচ্ছে মসুরের ডাল, এখানে হচ্ছে সকালের আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে ফুলকপি ভাজা, আলু ভাজা, এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
না লাগবে এমনি ভাত খাবি না।
কে থালাটা নিচে রাখ, থালা নিয়ে খাইতে হয় না। খানি মাম, কিছু লাগবে?
এটা খাবো না মা,
ভাজা খাবে না? ফুলকপি ভাজা নিরামিষ, পেটে ঢুকে না।
আমার সব ঠিক আছে, এটা ফুলকপিটা হয়নি ভালো।
ঠিক আছে, অল্প নিস। হ্যাঁ, আর শুধু তো টেস্ট হয়েছে তো নেই। আমার দেওয়ার ভীষণ লজ্জা পাইতেছে, ভীষণ লাজুক, লজ্জা পাইতেছে। ঠিক আছে খাও, নিরামিষ আজকে। জলটা নষ্ট করিস না শিউলি, রাত্রের জল। যাও যেতে যাও।
দে টুপিটা দে।
টুপি দে।
থাক, যাস।
যাই, আসবো আমি আবার।
কবে আসবি?
আর দুদিন থেকে আসবো।
হ্যাঁ, ও মাসিক
বাবা গেল না।
ও তাই। ঠাম্মাকে দেখবা।
স্যার লাগে না কাউকে নাকি? হ্যাঁ হ্যাঁ আর না নাকি কুটু আর কাউকে না নাকি?
ঠাম্মা এলে আর কাউকে লাগে না। যাও, যাব।
তো ফাইন বন্ধুরা, আমরা এখানে দেখো কোথায় ঘুরতে আসছি, সেই সমুদ্র, সমুদ্রের মধ্যে ঘুরতে আসছে।
এদিকে যা, সেদিকে যা।
কই নৌকা? তো বন্ধুরা এখনই এই যে বাড়িতে আসলাম, ভীষণ ঠান্ডা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। ওইদিকে তোমার দাদা ভাই একটু ঘুরে ঘুরে নিয়ে আসলো, তোরসা নদীর পাড়, নদীর চরটা ওদিকে ঘুরে নিয়ে আসলো। তা মেয়েকে ঠান্ডা লেগে গেছে, যে মেয়ে আগুন তাপাচ্ছে হিটারে। মাম দেখি ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে মামামকে। মামামের মন খারাপ, ঠাম্মাকে রেখে আসলো, বুনুকে রেখে আসলো। যাবো তো বাবা কয়দিন পরে। এখন একটু সিদ্ধ ভাত রান্না করবো, খাওয়া খেয়ে আসি নাই আমি, খাইলে পরে আর মানে শরীর অলসতা হয়ে যায়, ঘুম পায়, তার জন্য দুপুরে খাওয়া দাওয়া করি নাই। মিষ্টান্ন আর চিড়া খেয়ে আসছি, সবাই খাওয়া দাওয়া করছে আর কি। এখন আমি একটু সিদ্ধ ভাত রান্না করবো, দেখি ঘরে কি আছে। বেগুন যদি ভালো থাকে তাহলে পোড়া দেবো, আর শুটকি মাছ ভাজা, আলু সিদ্ধ ভাত রাত্রের মেনু। মেয়ে বলছে বলে খিচুড়ি খাবে, তো দেখি কি করি। তো এখানে যে ভাত বসা দিচ্ছে, আলু সিদ্ধ ভাত, আর এখানে হচ্ছে বেগুন পোড়া।
বন্ধুরা যে আলু সিদ্ধ, শুটকি মাছ ভাজা, বেগুন পোড়া, তেল, এটা দিয়ে আজকে আমাদের রাত্রের মেনু। তোমার দাদা ভাইকে খেতে দেই।
কত দেওয়া হবে না।
লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও।
শুটকি মাছ খাওয়া আবার?
অল্প দাও।
হ্যাঁ, ভাত কম হল নাকি? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা শুভ পুরো ক্লান্ত হয়ে গেছি। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।